ওর মধ্যে ফেল। বল বাবা বল। হ্যাঁ?
তিনটা করে পরোটা, একটা করে ডিম।
কয় জায়গা? চারটে করে পরোটা, একটা করে ডিম দিচ্ছি, 50 টাকা, 50 টাকা, যেটা আমি ছাড়া কেউ দিতে পারবে না। এই নে, 50 টাকা দে, 50 টাকা দে।
দু জায়গায়, এক জায়গায় দাও।
এক, দুই, তিন, চার। চারটে পরোটা, এই নে, দুটো ডিম দিয়ে দিলাম, তোর কাছে 100 টাকা নিয়েছি, কাউকে বলবি না। যা, ভেতরে যা, ভেতরে যা। দাদা, এদিকটা যা, এগুলো বন্ধ, 9টার পর, সব হাসাহাসি 9টার পর। বন্ধ, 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 লাইন করো। দাদা, পরোটা খেলে লাইন করো। এগুলো কার আছে? তোল, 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 ভেতরে নে, ভেতরে নে, সেলফি 9টার পর, 9টার পর। আরে বাবা, পরে, পরে। একটু কাজ করতে দে, পরে হবে, পরে, পরে। বাবা বল, বাবা বল, বল। দাদা, ওখানটা ওভাবে দাঁড়িয়েও না, এটা পাবলিক প্লেস, একটা কোনায় রাখ না, একটা গেট। আরে বাবা, আমারে বল। এই নে বাবা, ভেতরে যা। দাদা, এদিকটাতে একটু চেপে যাও, এদিকটা চেপে যাও। দা বাবা, ভেতরে চলে যা, ভেতরে চলে যা।
তিনটে পরোটা।
চল, চল। এবার যা, এবার যা। বাবা বল, বাবা বল।
পরোটা, তিনটে পরোটা।
তিনটে পরোটা আর কি?
আর ডিম।
দুটো ডিম দিলে 50, দুটো ডিম দিলে 50, দুটো ডিম দিলে 50।
আরে একটা ডিম দাও।
তাহলে 40 দে, 40 দে, 40 দে।
আমি অনলাইন করে দিচ্ছি, অনলাইন করে দিচ্ছি।
তাড়াতাড়ি, তাড়াতাড়ি এখানে কর। আরে এরপরে দাদা, এদিকটা এইভাবে দাঁড়াবে না, প্লিজ। বল বাবা, বল।
তিনটে পরোটা, একটা ডিম।
কত আছে?
40। দেখে নাও, দেখে নাও।
কি দেখবো? তুই দিয়েছিস, এই তো আমার কাছে অনেক বড় পাওনা।
আচ্ছা।
তিনটে পরোটা, একটা সেদ্ধ ডিম। এনে মুজিবর, ভেতরে যা, ভেতরে যা, ভেতরে যা, ভেতরে যা, ভেতরে যা। আরে আজকে ওইসব হয় আজকে? এই নে, এই নে। যা, ভেতরে যা বাবা, ভেতরে যা।
দাদা, 80 টাকা করে দিলাম, 80 টাকা করে দিলাম।
ঠিক আছে। কই দিয়ে আমাকে দেখাস, ও কথা বলছে না। আরে ওই বাদ দে, আমাকে বল না। মার, মার। ও আমারে বলতে বল, তুই পারবি আমারটা বলতে? তোর আর কাকে? যা, যা, কানু ভেতরে যা, কানু ভেতরে যা।
চারটে পরোটা, একটা ডিম দাও।
কটা, কটা?
চারটে, চারটে।
চারটে পরোটা, একটা ডিম, মাত্র 50 টাকা। পার প্লেট 50 টাকা। এক, দুই, তিন, চার। চারটে পরোটা, আনলিমিটেড তরকারি। এনে ভাগ্নে, 50 টাকা।
তিনটা পরোটা প্যাক করো। তিনটা পরোটা, দুইটা ডিম।
তিনটে পরোটা, দুইটা ডিম।
দুইটা ডিম। প্যাক, প্যাক, প্যাক করো। প্যাক করো।
দাঁড়া, প্যাক করো, প্যাক করো। দাও তো প্যাক করো। এনে প্যাক করো, 50 টাকা দে। 50 টাকা, 50, only 50, only 50, only 50। Sir বলুন।
তিনটে পরোটা করে তিন জায়গা।
তিনটে করে তিন জায়গা।
আর একটা পার্সেল।
পার্সেল বন্ধ, পার্সেল এইরকম হাড়িম ভিড়ে পার্সেল হবে না, হাড়িম ভিড়ে। 90 টাকা দেবে, 90 টাকা দেবে, 90 টাকা দিয়ে দেবে। এইখান পার্সেল হবে না। I am.